দুর্গার ভালোবাসা ও প্রার্থনায় ঋষভ এখন পুরোপুরি সুস্থ। আর ঋষভ সুস্থ হতেই দুর্গা তার খেলাটা শুরু করলো। দুর্গা বোর্ড মিটিংয়ের রণক্ষেত্রে উপস্থিত হয়ে সবাইকে চমকে দিল। উৎসব, বৈদেহী মুখার্জি ও চন্দ্রনাথ মুখার্জি মিলে যে মহা ষড়যন্ত্রের জাল বুনেছিল, দুর্গার এই উপস্থিতিতে সব যেন নিমিষেই ছিন্ন ভিন্ন হয়ে গেল। আর দুর্গা মিটিংয়ে উপস্থিত হয়ে উৎসব ও চন্দ্রনাথ মুখার্জিকে ভালোভাবেই বুঝিয়ে দিল যে এই মুখার্জি পরিবারের আসল মালকিন কে। অন্যদিকে কৌশিক মুখার্জি আবার সবার অজান্তে ঘটালো এক বিরাট পালাবদল। কৌশিক মুখার্জি স্বেচ্ছায় ব্যবসার হাল ছেড়ে দিলেও দুর্গার ওপরে আস্থা রেখে তাকেই দিয়েছে সর্বময় ক্ষমতার অধিকার। আর এই সবটা জানতে পেরে উৎসবের যেন পায়ের তলা থেকে মাটি সরে গেল। রাজসিংহাসনে বসার সমস্ত স্বপ্ন যেন তার নিমিষেই চুরমার হয়ে গেল। আর তাই রাগে ক্ষোভে উৎসব নিল দুর্গাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার ভয়ঙ্কর সিদ্ধান্ত। কিন্তু দুর্গা তো এত সহজে হার মানার পাত্রী নয়। সে সঠিক সময়ে সঠিক চালটা দিয়ে নিজেকে আরও শক্তিশালী করবে। সে একদিকে যেমন অফিসের চেয়ারে বসবে, ঠিক তেমনিভাবে সে পুরো মুখার্জি পরিবারের শাসনভার এক হাতেই সামলাবে। হ্যাঁ বন্ধুরা, আর এই রুদ্ধশ্বাস পর্বের সাক্ষী হতে চোখ রাখুন জগদ্ধাত্রী ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।